বাংলা বা বেঙ্গল, আমরা রোজ কতবার এই নামটা ব্যবহার করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই নামটা আসলে এলো কোথা থেকে? এর উত্তর কিন্তু এক কথায় দেওয়া যাবে না। এটা আসলে একটা লম্বা, দারুণ এক ঐতিহাসিক সফরের গল্প। সত্যি বলতে এই নামের পেছনের রহস্যটা একটা পাজলের মতো, যার মধ্যে লুকিয়ে আছে প্রাচীন সব রাজ্য, ক্ষমতাশালী সুলতান আর কিছু বেশ ইন্টারেস্টিং ঐতিহাসিক তথ্যের এক দারুণ মেলবন্ধন। চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। আজকের যে বাংলা আমরা দেখি সেটা কিন্তু সবসময় এমন এক আটটা ছিল না। এক সময়ে এই ভূমি অনেকগুলো ভাগে বিভক্ত ছিল। যেমন ধরুন বঙ্গ, পুণ্ড্র, রাঢ়, সমতট, এরকম অনেকগুলো আলাদা আলাদা অঞ্চল ছিল, প্রত্যেকটার ছিল নিজস্ব পরিচয়। কিন্তু এদের মধ্যে একটা নাম বঙ্গ, সেটাই কিন্তু পরে সবার পরিচয়ের মূল ভিত্তি হয়ে দাঁড়ায়। মানে ভাবুন একবার, ঐতরেয় আরণ্যকের মতো প্রাচীন বৈদিক গ্রন্থেও বঙ্গের মানুষদের কথা বলা আছে। তার মানে এই নামটার শিকড় যে কতটা গভীরে তা বোঝাই যায়। তো মূল ব্যাপারটা হলো, বঙ্গ নামটা হাজার হাজার বছর ধরে ছিল, আর এটা মূলত দক্ষিণ বদ্বীপের একটা অংশকে বোঝাত। কিন্তু প্রশ্নটা হলো, একটা ছোট অঞ্চলের নাম কিভাবে পুরো এলাকার নাম হয়ে গেল? এই প্রশ্নের উত্তরটা খুঁজতে হলে আমাদের টাইম মেশিনে চেপে সোজা চলে যেতে হবে চতুর্দশ শতকে, কারণ ঠিক তখনই ইতিহাসে একটা বিরাট মোড় আসে। এই সময়েই মঞ্চে এলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ নামের একজন শাসক। উনি এমন একটা কাজ করে দেখালেন যা এর আগে কেউ পারেনি। লখনৌতি, সোনারগাঁও, সাতগাঁও এইসব বিভক্ত অঞ্চলগুলোকে তিনি প্রথমবারের মতো এক শাসনের ছাতার নিচে নিয়ে এলেন। আর তিনি শুধু রাজ্যই এক করলেন না, একটা নতুন পরিচয় দিলেন। নিজেকে ঘোষণা করলেন শাহ হে বাংলা, মানে বাঙালিদের সুলতান। আর ঠিক এইখানেই জন্ম হল বাংলা নামের একটা রাজনৈতিক পরিচয়ের। এটা কিন্তু ইতিহাসে একটা যুগান্তকারী মুহূর্ত ছিল। তো বুঝতেই পারছেন কিভাবে একটা ছোট্ট অঞ্চলের নাম বঙ্গ থেকে একটা বিশাল রাজ্যের রাজনৈতিক নাম বাংলা হয়ে গেল। কিন্তু গল্পটা কিন্তু এখানেই শেষ হচ্ছে না। তাহলে বঙ্গ পেলাম, বাংলাও পেলাম, কিন্তু ওই যে একটা খুব পরিচিত ব্যাখ্যা আমরা প্রায়ই শুনি, নামের সাথে আল শব্দটা কোত্থেকে এলো? চলুন এবার সে সবচেয়ে বিখ্যাত তত্ত্বটা একটু ঘেঁটে দেখা যায়। এই গল্পটার জন্য আমাদের আরও প্রায় শদুয়েক বছর এগিয়ে যেতে হবে, সোজা মুঘল সম্রাট আকবরের দরবারে। সেখানে তারই সভাসদ ইতিহাসবিদ আবুল ফজল এই নামের উৎপত্তি নিয়ে একটা নতুন আর বেশ চমকপ্রদ ব্যাখ্যা হাজির করলেন। আবুল ফজল তার বিখ্যাত বই আইনে আকবরীতে যা লিখেছেন সেটা খুব ইন্টারেস্টিং। তার মতে বাংলার আসল নাম ছিল বেং, আর এখানকার শাসকরা নাকি বন্যা আটকাতে বা চাষের জন্য প্রচুর মাটির বাঁধ বা ঢিবি বানাতেন, যেগুলোকে বলা হতো আল। এই দুটো মিলিয়েই নাকি বেঙ্গল বা বাংলা নামটা চালু হয়। ব্যাপারটা উনি যেভাবে ব্যাখ্যা করেছেন সেটা বেশ সহজ আর সুন্দর। এক, মূলভূমির নাম বঙ্গ। দুই, এখানকার শাসকরা প্রচুর উঁচু মাটির বাঁধ বানাতেন, যেগুলোকে বলা হতো আল। তিন, এই দুটো শব্দ জুড়ে দিন, বঙ্গ আর আল, হয়ে গেল বাংলা। দেখুন কত সহজে এই তত্ত্বটা অঞ্চলের নামকে তার ভূগোলের সাথে, তার মাটির সাথে জুড়ে দিল।
আচ্ছা, ইতিহাস আর তত্ত্ব তো হলো, কিন্তু এর বাইরেও তো কিছু পৌরাণিক কাহিনী বা কিংবদন্তি থাকে, তাই না? এই নামের উৎস নিয়ে সেরকম কিছু গল্প কিন্তু প্রচলিত আছে। চলুন এবার সেই প্রাচীন গল্পগুলো একটু শুনি। দেখুন, এখানে দুটো খুব ইন্টারেস্টিং গল্প আছে। একদিকে মহাভারত বলছে রাজা বলির এক ছেলের নাম ছিল বঙ্গ, আর তার নামেই নাকি এই রাজ্যের নাম হয়। আবার অন্যদিকে রিয়াজ ওস সালাতিনের মতো বইয়ে পাওয়া যায় অন্য একটা গল্প। সেখানে বলা হচ্ছে নূহ নবীর নাতির ছেলে হিন্দের এক পুত্র ছিল যার নাম বং। তার বংশধররাই এখানে বসতি স্থাপন করে আর তাদের থেকেই এই অঞ্চলের নাম হয়। মানে দুটো ভিন্ন ধারার ঐতিহ্যই কিন্তু এই নামের উৎস খোঁজার চেষ্টা করেছে। তাহলে এতগুলো তত্ত্ব, এতগুলো গল্প, আসল সত্যিটা কি? সত্যি বলতে এর কোনো একটা উত্তর নেই। পুরো ব্যাপারটাই আসলে একটা স্তর স্তর বিবর্তনের মতো, যা সময়ের সাথে সাথে গড়ে উঠেছে। তো চলুন পুরো ব্যাপারটা একবার গুছিয়ে নেই। প্রথমে ছিল বঙ্গ, গঙ্গার বদ্বীপের একটা ছোট্ট রাজ্যের নাম। এরপর চতুর্দশ শতকে জন্ম নিল বাংলা, একটা একীভূত সলতানাতের রাজনৈতিক পরিচয়। তারও পরে ষোড়শ শতকে মুঘলরা এর সাথে আল তত্ত্ব জুড়ে দিয়ে একটা ভৌগোলিক ব্যাখ্যা দিল। আর এর সবকিছুর পেছনে তো পৌরাণিক কাহিনীগুলো আছেই, যা এই নামকে একটা সাংস্কৃতিক গভীরতা দেয়। এই সব কিছু মিলে কিন্তু আজকের বাংলা নামটা তৈরি হয়েছে। শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায় যে কিভাবে একটা অঞ্চলের নাম তার মানুষের পরিচয় হয়ে ওঠে। আসলে এটাই তো আসল গল্প। একটা সাধারণ ভৌগোলিক নাম থেকে এমন একটা শব্দে পরিণত হওয়া, যার মধ্যে জড়িয়ে আছে হাজার বছরের ইতিহাস, একটা ভাষা আর একটা গোটা সংস্কৃতি। এই রূপান্তরটাই হল বাংলার আসল ইতিহাস।